ভাহিরে ঝুম বৃষ্টি পড়ে বেশি করে ঝাল মশলা দিয়ে হাঁসের মাংস রান্না করলে খেতে কিন্তু বেশ মজা লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন কিন্তু আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, তো ফুল ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন। তো আজকে রান্না করব হচ্ছে হাঁসের মাংস, আর দেখা যাইতেছে আজকে রান্না করব হচ্ছে বাটা মশলা দিয়েই। আর দেখা যাইতেছে বাটা মশলা দিয়ে হচ্ছে হাঁসের মাংস রান্না করে খেতে কিন্তু বেশ মজাই লাগে। আর এই তো ফার্স্টে কিন্তু তেলটা হচ্ছে গরম বসিয়ে দিয়েছিলাম, তারপর হচ্ছে কিছুটা জিরা ফোড়ন দিলাম, আর হচ্ছে তেজপাতাটা ফোড়ন দিয়ে তো বেশ কিছুটা হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু হচ্ছে ভুনা করবো এরকম ঝোল রাখবো না। আর হচ্ছে হাঁসের মাংসটা রান্না করতে এসে কিন্তু বেশ হচ্ছে চিতাই পিঠাটা হচ্ছে মিস করতেছি। যাই হোক, এই তো মশলাগুলি দিয়ে দিলাম। এখানে হচ্ছে তো শুকনো মরিচটা কিন্তু আমি বেটে দিছি, আদা রসুনটা হচ্ছে বেটে দিছি। আর এখানে শুকনা মশলার ভিতরে হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়ার একটু গরম মশলার গুঁড়াটা দিয়ে দিছি। এখন সুন্দরভাবে হচ্ছে কষিয়ে নেবার। হাঁসের মাংস রান্না করতে গেলে কিন্তু বেশ মশলা দিতে হয়, আর দেখা যাচ্ছে কম মশলায় কিন্তু হাঁসের মাংস এরকম খাওয়া যায় না, মজাও কিন্তু লাগে না। আর হাঁসের মাংস কিন্তু আমরা অনেক অনেক পছন্দ করি। আর এই তো মশলাটা কিন্তু কষানোর পরে কিন্তু হাঁসের মাংসগুলি দিয়ে দিলাম। আর এখন সুন্দরভাবে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে তো হাঁসের মাংসগুলি মিশিয়ে দিছি। তো সামান্য একটু হচ্ছে গরম পানি দিয়ে এখন হচ্ছে চাপ দিয়ে আর কি ঢেকে দেব। আর এই পানি দিয়ে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে হাঁসের মাংসটা আর কি কষিয়ে নেব আমি। আর হাঁসের মাংস হচ্ছে যত সুন্দরভাবে হচ্ছে কষানো যায় খেতে কিন্তু বেশ মজা লাগে। আর আমি রান্না করতে আসছি হচ্ছে রাত অনেকটাই, মনে হয় সাড়ে দশটার দিকে হচ্ছে রান্না করতে আসছি। তো বাবু দেখা যাইতেছে অসুস্থ একটু, ওর সাথে হচ্ছে আমি শুয়েছিলাম, তো কিভাবে যেন আমি চোখ আর কি লেগে আসছে আমার, তো আমি একটু ঘুমিয়ে পড়ছিলাম। যাই হোক, পরে হচ্ছে তাড়াহুড়া করে উঠে তো আর কি রান্না বান্না তো করা শুরু করে দিলাম। তো আমার হাজব্যান্ডও হচ্ছে চলে আসছে, সে সাড়ে এগারোটার দিকে আসছে। সে বলতেছে যেহেতু রান্না করতেছে হাঁসের মাংস একটু হচ্ছে কালো কালো করে রান্না করবা, আর হচ্ছে ঝোল কিন্তু রাইখো না। যাই হোক, মাংসটা কিন্তু আমি অনেকক্ষণ অবধি হচ্ছে আর কি কষিয়ে নিছি, কারণ হচ্ছে কষানোর ভিতরে আর কি সব কিছু। তারপর হচ্ছে কষানো হয়ে গেলে যখন তেলটা সুন্দরভাবে হচ্ছে ছেড়ে দিছে, তখন হচ্ছে আমি ঝোলের জন্য একটু পানি দিছি, আর এই পানিটা কিন্তু গরম পানি দিছি। তারপরে হচ্ছে তো সুন্দর করে কিন্তু হচ্ছে আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন হচ্ছে জিরার গুঁড়া এবং হচ্ছে গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। তো দেওয়া হয়ে গেলে কিন্তু আবারও সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে তো নেড়ে চেড়ে হচ্ছে মিশিয়ে দেবো আমি। তো মেশানো হওয়ার পরে হচ্ছে অনেকক্ষণ অবধি হচ্ছে আমি রান্না করে নিছি মাংসটা। আর মনে হইতেছে মাংসটা যখন আমি রান্না করতেছিলাম পুরা রুমটা হচ্ছে ঘ্রাণে ম ম করতেছিল, খুবই ভালো লাগতেছিল। আর এই তো রাতে দেখা যাইতেছে মাংস রান্না করছি আর হচ্ছে ভাত দিয়ে আর কি খাইছিলাম। দেখা যাইতেছে হাতে অতটা সময় ছিল না, আবার দেখা যাইতেছে আতপ চাল যদি ঘরে থাকতো তাহলে দেখা যায় কিছুটা চিতাই পিঠা বানাতাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আতপ চাল বাসায় ছিল না। যাই হোক, এটা কিন্তু সকালের ভিডিও। তো সকালে হচ্ছে একটু রুটি বানাইছিলাম, আর মাংসটা দেখা যেভাবে জাল দিয়ে হচ্ছে একদমই কালো বানাই ফেলছি। তো রুটি দিয়ে আর কি খাইলাম। তারপর হচ্ছে ঠান্ডা ভাত ছিল, ওইটা দিয়েও আর কি খাইছি। খাইতে কিন্তু বেশ আর কি মজাই লাগছে। তো সব মিলিয়ে হচ্ছে আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানায়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।